Aporuptv online.
বাংলাদেশ স্বাস্থ্য এন্ড পরিবেশ মানবাধিকার সাংবাদিক সোসাইটি এর চট্টগ্রাম বিভাগীয় কমিটি ঘোষণা ও আইডি কার্ড বিতরণ অনুষ্ঠান। কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ ইমরান।
والتين والزيتون وطور سينين وهذا البلد.
সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ লিটন। চট্টগ্রাম নগরের কামাল বাজার মহড়া এলাকার সিদ্দিক মার্কেটের দ্বিতীয় তলায় নীলুফা আক্তার লাকির সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উক্ত
প্রথম কথা হচ্ছে যে
সংগঠনের নতুন কমিটি ঘোষণা ও আইডি কার্ড বিতরণ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাকির হোসেন।
দিতে হবে এবং সময়ের গুরুত্ব দিতে হবে। আমাদের যে কোনো একটা জায়গায় একটা প্রোগ্রাম আছে, একটা সময়ের দরকার, সময়টা বেঁধে দিতে হবে। সেই সময়ের মধ্যে সবাই যাকে যাকে ওখানে ডাকা হবে সেখানে উপস্থিত থাকতে হবে। কারণ আমরা এমন একটা জাতি, সময়ের কোনো গুরুত্ব দিই না। আমরা একটু চিন্তা করি না যে সময়টা চলে যাচ্ছে সেই সময়টা আমরা পাবো কি না। আমাদের মূল কাজ হচ্ছে সময়ের গুরুত্ব দিয়ে আসে। যে কোনো কাজে সময়ের গুরুত্ব না থাকলে সে কখনো সফল হইতে পারে না। তো আমাদের সেক্ষেত্রে মানবাধিকারের কাজ করতে যেয়ে আমাদের মানবাধিকার অর্থ হচ্ছিল জনগণের সেবা করা। আমাদের যে সেবাটা সেখানে কোনো মানে আমাদের কোনো আয়ের উৎস বা আমাদের লাভবানতার সম্ভাবনা খুবই কম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম মিয়া।
উচ্চ পদমর্যাদায় ভূষিত হয়েছি। প্রথমেই তাকে আমার সালাম দিচ্ছি। আর তিনি হলেন বাংলাদেশ স্বাস্থ্য এবং পরিবেশ মানবাধিকার বর্তমান যে আমাদের সংস্থা, ওনার সভাপতি নীলুফা আক্তার লাকি। তার সাথে আমি সালাম দিচ্ছি। আমাদের মান সম্মান ইজ্জত কোথাও বিলিয়ে দিতে পারবো না এবং আমরা দেব না। আমাদের এই সংস্থার যত সদস্য সদস্য আছে সবাইকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা একতাবদ্ধ হয়ে যেইখানে অন্যায় সেইখানে মানবাধিকার, যেইখানে মানবাধিকার লঙ্ঘন সেইখানে মানবাধিকার কর্মী উপস্থিত।
মোহাম্মদ বেলাল হোসেন ও মোহাম্মদ বরকতুল্লাহ।
সবাই প্রাইমারি মানবাধিকার সংস্থার এই সম্মিলিত মিটিংয়ে উপস্থিত হলাম। এই মিটিং সম্পর্কে আমরা আজকে থেকে আমরা সবাই এই মানবাধিকার কাজে লিপ্ত থাকব এবং সবাই মানবাধিকার এই লঙ্ঘন যেন কারা না করে এর জন্য সহযোগিতা করব। যারা তার বিরুদ্ধে আমরা যেভাবে করার দরকার এভাবে করব।
সংগঠনের সদস্যরা কার্ড পেয়ে তাদের অনুভূতি প্রকাশ করেন।
শ্রমিক চক্রবর্তী।
আপনারা আজকে আমরা এখানে মিলিত হয়েছি, আমাদের একটা সংস্থা, এই সংস্থা আমাদের আজকে যিনি আয়োজন করেছেন উনি, ওনার নাম শুনেছি, উনি আসলে ব্যক্তিত্ববান। আমরা আজকে কার্ড বিতরণ উপলক্ষে আমরা এখানে এসে সমবেত হয়েছি। মানবাধিকার সংস্থা হচ্ছে আমরা সবাই মিলে মানবাধিকারকে এগিয়ে নিতে হবে। আমরা সবাই আজকে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমরা নিজেরা নিজেরা কার্ড ধারণ করে কার্ডের মূল্যায়নটা আমরা আমাদের নিজের মূল্যায়ন এবং দেশ দশের মূল্যায়ন করতে হবে।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে একটা মহৎ লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আজকে এখানে আমরা সমবেত হয়েছি, যার একটা গুরু দায়িত্ব আমাদের কাঁধে আমরা অর্পণ করতে যাচ্ছি। যে কাজটা হচ্ছে সমাজে মানুষ অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত এবং অসহায়, ওই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে গুরুদায়িত্ব নেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি।
বাংলাদেশ স্বাস্থ্য এন্ড পরিবেশ মানবাধিকার।
প্রথম কথা হচ্ছে যে মানবাধিকার কমিটি চট্টগ্রাম বিভাগে অনেক কমিটি আছে, কিন্তু কেউ মানবাধিকার কাজ করতে পারে না। তো এখন যখন আমরা আরও বিগত 3-4 বছর আগে কমিটি করছি, আমরা মোটামুটিভাবে কাজ করতে পারছি। তা আপনারা যদি একতাবদ্ধ থাকেন, কার্ডটা দিছি ঠিক আছে, কার্ডটা নিয়ে ঘরে বসে থাকলে হবে না। যেখানে সমস্যা দেখেন সেখানে কার্ডটা নিয়ে দৌড়ে যেতে হবে। যে কোনো সমস্যা, যে কোনো রাত্রে 12টায় হোক 1টায় হোক, আমাকে নক করলে আপনারা পাবেন। আমি যদিও না যেতে পারি, আপনার সাধারণ সম্পাদক আছে, সিনিয়র সভাপতি আছে, আমরা অল টাইম আপনাদের জন্য ফিরে আসছে যে কোনো সমস্যা।
Aporuptv online.